এদিকে আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড ফাঁস। রীতিমতো বাংলাদেশের মানুষকে অবাক করে দিলেন এই ফোন রেকর্ডে। কি আসে সেই রেকর্ডে জানলে আপনি অবাক হবেন। রীতিমতো বাংলাদেশে আসার ঘোষণা সহ ডঃ ইউনুস এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ফাঁসিতে ঝোলানোর সরাসরি হুমকি দিয়েছেন। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত কল রেকর্ডটি শুনে আসি।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে যারা এই মুহূর্তে দেখছেন, আশা করি সবাই ভালোই আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল ও শিরোনাম দেখেই আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, দেশে খুবই চাঞ্চল্য ঘটনা ঘটতে চলেছে, এই বিষয়ে অবশ্যই আপনাদের খবর রাখা দরকার। যেহেতু আপনি ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। আর আপনার কাছে একটা আবদার অবশ্যই রাখবো, ভিডিওর ব্যাপারে কমেন্ট করবেন, লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার দিবেন।
বাংলা ভাষা আন্দোলন করতে যেয়ে কতগুলি তাজা প্রাণ ঝরে গিয়েছিল। সালাম, রফিক, বরকত, শফিউদ্দিন সহ বহু নেতাকর্মীদের আমরা সেদিন হারাই। রক্তের অক্ষরে তারা লিখে গিয়েছিল, আমরা মায়ের ভাষায় কথা বলতে চাই। আর এই আন্দোলন শুরু হয়েছিল উনিশশো আটচল্লিশ সালে। উনিশশো আটচল্লিশ সালে যখন পাকিস্তানি শাসকরা বাংলাদেশের মানুষের উপর একটি বিজাতীয় ভাষা, যে ভাষা প্রকৃতপক্ষে কোনো দেশের মাতৃভাষা না, সে ভাষা হলো উর্দু, এই উর্দুকে বাংলাদেশে রাষ্ট্রীয় ভাষা হিসেবে প্রতিষ্ঠিত করবার ঘোষণা দিয়েছিল। তারই প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র শেখ মুজিবুর রহমান, যিনি একসময় পাকিস্তানের জন্য আন্দোলন করেছিলেন, কিন্তু পাকিস্তান প্রতিষ্ঠা হবার পর তিনি ঢাকা ফিরে যান, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, আইন বিভাগের ছাত্র। যখন দেখলেন যে পাকিস্তানিরা আমাদের সংস্কৃতির উপর আঘাত হানছে, আমাদের মাতৃভাষায় কথা বলার অধিকারটুকু কেড়ে নিচ্ছে, তিনি তা প্রতিবাদ করেন এবং এফএস হলে প্রথম ফেব্রুয়ারি মাসে একটি মিটিং হয় এবং জানুয়ারি মাসে, জানুয়ারি চৌঠা জানুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাত্রলীগ গঠন করেন। ছাত্রলীগ নামে এই সংগঠন তমদ্দুন মজলিস এবং প্রগতিশীল কতগুলি ছাত্র সংগঠন নিয়ে তিনি ভাষা সংগ্রাম পরিষদ গড়ে তোলেন। তারই প্রস্তাবে মাতৃভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় এবং সেই দিন এগারোই মার্চ ধর্মঘটের ডাক দেওয়া হয়।
এবং সেই ধর্মঘট করতে যেয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব সহ অনেক ছাত্র নেতারা গ্রেপ্তার হয় এবং সেইভাবেই কিন্তু আমাদের মাতৃভাষার অধিকার আদায়ের আন্দোলন শুরু হয়। সেই আন্দোলনের পথ বেয়ে একের পর এক কর্মসূচি এবং সারা বাংলাদেশে প্রতি জেলায় জেলায় লিফলেট, প্যাম্পলেট, প্রচার বিভিন্ন মাধ্যমে ছাত্রনেতা ছড়িয়ে পড়ে এবং বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার জন্য আন্দোলন শুরু হয়। এই আন্দোলন করতে যেয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের অধিকার প্রতিষ্ঠা করতে যেয়ে তিনি বারবার গ্রেপ্তার হন। এরপরে যখন ঊনপঞ্চাশ সালে তাকে গ্রেপ্তার করা হয়, আর তাকে বঙ্গবন্ধু শেখ মুজিবকে আর মুক্তি দেওয়া হয়নি। ওই সময় অনেকে বলা হয়েছিল যে মুচলেখা দিলে এবং পনেরো টাকা ফাইন দিলে তাহলে তারা মুক্তি পাবে। বঙ্গবন্ধু শেখ মুজিবের কথা ছিল যে এই মুচলেখা দেওয়া আর ফাইন দেওয়ার অর্থ হলো যে অন্যায়কে মেনে নেওয়া। তিনি সেটা মেনে নেননি। তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারও করা হয় এবং তাকে গ্রেপ্তার করার পর তিনি কারাগারে বসেও এই ভাষা সংগ্রামটা যেন অব্যাহত থাকে তার জন্য নানাভাবে কাজ করে যান। ঢাকা মেডিকেল কলেজে তাকে যখন চিকিৎসার জন্য নিয়ে আসে তখন সেই সময় তিনি ছাত্রলীগের নেতৃবৃন্দ খালেক নেওয়াজ সহ কাজী গোলাম মাহবুব এবং অন্যান্য নেতৃবৃন্দ তাদের সঙ্গে গোপনে দেখা করেন এবং তাদেরকে একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি দিনটা ছিল বাহান্ন সালে প্রাদেশিক পরিষদের বাজেট সেশন। তখন প্রাদেশিক পরিষদ বসত ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল। আপনাদের মনে আছে জগন্নাথ হলটা ভেঙে পড়ে গিয়েছিল একবার, বোধহয় যত সম্ভব দু হাজার পনেরো সালে। ওটাই ছিল প্রাদেশিক পরিষদের অ্যাসেম্বলি হল। আর ঢাকা মেডিকেল কলেজ, আর ওখানে ছিল ছাত্রদের হোস্টেল, যেগুলি ছিল সাধারণত টিনের ঘর। তো কারাগারের থেকে বঙ্গবন্ধু শেখ মুজিব তাদেরকে নির্দেশ দিয়েছিলেন একুশে ফেব্রুয়ারি যেহেতু প্রাদেশিক পরিষদের বাজেট সেশন বসবে, ওই দিন একটা প্রতিবাদ জানাতে। কারণ এই প্রাদেশিক পরিষদেও কিন্তু প্রস্তাব উত্থাপন করা হয়েছিল রাষ্ট্রীয় ভাষা বাংলার জন্য। সেই আন্দোলন করতে যেয়েই কিন্তু তখন ছাত্রদের গুলি করা হয় এবং সেই দিন এই সমস্ত ভাষা শহীদরা জীবন দেয়। আমি আজকের দিনে সকল ভাষা শহীদের প্রতি আমার শ্রদ্ধা জানাই। শ্রদ্ধার সাথে আমি স্মরণ করি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে আমরা স্বাধীনতা অর্জন করেছি।
আর সেই ভাষা শহীদ যারা রফিক, সালাম, জব্বার, বরকত, শফি সহ তাদেরকেও আমি স্মরণ করি। একুশে ফেব্রুয়ারি গুলি লাগার কারণে বঙ্গবন্ধু শেখ মুজিব কিন্তু এই রাষ্ট্রভাষা বাংলার মর্যাদা প্রতিষ্ঠা এবং রাজবন্দীদের মুক্তির দাবিতে অনশন শুরু করে। অনশনরত অবস্থায় তাকে ফরিদপুর জেলে নিয়ে যাওয়া হয়। যখন তিনি প্রায় মরণোন্মুখ অবস্থা, সেই সময় ছাব্বিশে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবকে মুক্তি দেওয়া হয়। কিন্তু আন্দোলন কিন্তু তখন থেমে যায়নি। তুমি সুস্থ হয়ে ফিরে এসে আবার তেপ্পান্ন সালে সংগ্রাম পরিষদ গঠন করেন। এরই মধ্যে উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী লীগ সংগঠন গড়ে ওঠে। সেই পাকিস্তানি মুসলিম লীগ শাসকের বিরুদ্ধে এই প্রথম গণমানুষের অধিকার প্রতিষ্ঠা নিয়ে একটি রাজনৈতিক দল। বঙ্গবন্ধু শেখ মুজিব কারাগারে থাকা অবস্থায় তাকে ওই আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক নির্বাচিত করা হয়। মৌলানা ভাসানী সভাপতি, শামসুল হক সাধারণ সম্পাদক করে এই আওয়ামী লীগের যাত্রা শুরু। তেপ্পান্ন সাল থেকে আবার সংগ্রাম পরিষদ গড়ে ওঠে এবং আন্দোলন শুরু হয়। এর মধ্যে যুক্তফ্রন্ট হয়। যুক্তফ্রন্টে নির্বাচনে মুসলিম লীগকে পরাজিত করে যুক্তফ্রন্ট সরকার গঠন করে, কিন্তু চক্রান্ত করে এমার্জেন্সি ডিক্লেয়ার করে সেই সরকার বাতিল করে দেওয়া হয়। এরপর ছাপ্পান্ন সালে পঞ্চান্ন সালে বঙ্গবন্ধু শেখ মুজিব ন্যাশনাল অ্যাসেম্বলিতে মেম্বার নির্বাচিত হন আর চুয়ান্ন সালে তিনি হয়েছিলেন প্রাদেশিক পরিষদের সদস্য। ছাপ্পান্ন সালে আওয়ামী লীগ হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্বে সরকার গঠন করে এবং সেই সরকারই প্রথম একুশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসেবে ঘোষণা দেয়। শহীদ মিনার নির্মাণ করবার জন্য প্রকল্প গ্রহণ করে এবং বাজেট পর্যন্ত দিয়ে দেওয়া হয়। কাজে এভাবেই আমাদের ভাষা আন্দোলন শুরু। আমি কথাগুলো এই জন্য, এই ইতিহাসের কথাটা এই জন্য বললাম যে আজকে খুব দুর্ভাগ্য বিষয় আমাদের যে এই ভাষা আন্দোলন থেকেই কিন্তু আমাদের যাত্রা শুরু, সংগ্রামের পথ। আর এই পথ বেয়ে কিন্তু আমরা আমাদের স্বাধীনতা অর্জন করেছি। বারবার আমাদের সংগ্রাম করেই আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে হয়েছে। আর যে ছাত্রলীগ ভাষা আন্দোলন শুরু করেছিল, আজকে এই যুগে এসে আমরা দেখি সেই ছাত্রলীগকে ব্যান্ড করা হলো। বাঙালির ইতিহাসের সাথে ছাত্রলীগের ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত, এটা কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু আজকে সেখানে এমন একটা দু হাজার চব্বিশ সালের সেই পাঁচই আগস্টের পর থেকে এমন এক সরকার বাংলাদেশে ক্ষমতা আসলো যে তারা ইতিহাসই মুছে ফেলার চেষ্টা করে যাচ্ছে।
আমি সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানাই, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাই, জাতীয় চার নেতা ত্রিশ লক্ষ শহীদের প্রতি শ্রদ্ধা জানাই এবং জনগণের ভোট ও ভাতের অধিকার আদায়ের জন্য যারা সংগ্রাম করেছে আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই। পঁচাত্তরের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করে। এরপর থেকেই কিন্তু আবার নানা চক্রান্ত। অথচ বঙ্গবন্ধু শেখ মুজিবই কিন্তু বাংলা ভাষাকে জাতিসংঘ উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশকে স্বীকৃতি দেয়, সদস্য পদ দেয়। চুয়াত্তর সালে পঁচিশে সেপ্টেম্বর বঙ্গবন্ধু শেখ মুজিব জাতিসংঘে যে ভাষণ দেন, সেই ভাষণটা বাংলা ভাষায় তিনি দিয়েছিলেন। অর্থাৎ বাংলা ভাষাকে রাজনৈতিকভাবে সারা বিশ্বের কাছে তিনি তুলে ধরেন। রবীন্দ্রনাথ যেমন বাংলা ভাষা সাহিত্যের জগতে সারা বিশ্বে তুলে ধরেছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিব তখন গণমানুষের কাছে এবং রাষ্ট্রীয়ভাবে রাজনৈতিকভাবে বাংলা ভাষাকে সারা বিশ্বের কাছে তুলে ধরেন। এরপর থেকে আমি যতবার সরকারে ছিলাম এবং যতবার বক্তব্য দিয়েছি, প্রতিবারই কিন্তু আমি জাতিসংঘে বাংলা ভাষায় বক্তৃতা দিয়েছি, কারণ এই ভাষার জন্য আমরা রক্ত দিয়েছি। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ যখন সরকারে আসে, আমরা তখন আমাদের দুজন প্রবাসী রফিক এবং সালাম, এই দুই প্রবাসী কানাডা প্রবাসী ছিলেন এবং আরও কয়েকটি দেশের ভাষা ভাষীদের নিয়ে ভালোবাসি মাতৃভাষা, অর্থাৎ মাতৃভাষার জন্য তারা একটা পরিষদ গঠন করেন। তাদের পক্ষ থেকে আমার কাছে প্রস্তাব আসে যে জাতিসংঘে এই বিষয়টা তুলে ধরা, যে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে যেন প্রতিষ্ঠা করা হয়। আমরা সাথে সাথে পদক্ষেপ নেই এবং নিরানব্বই সালে ইউনেস্কোর সম্মেলনে, এটা ছিল নভেম্বরে, আমরা এই প্রস্তাবটা পেশ করি এবং দুই হাজার সালে আমরা স্বীকৃতি পাই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। ইউনেস্কো এটা স্বীকৃতি দেয়, জাতিসংঘ স্বীকৃতি দেয়। সেই থেকে একুশে ফেব্রুয়ারি শুধু আমাদের শহীদ দিবসই নয়, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসও। আজকে আমাদের দুর্ভাগ্য যে এই পঁচিশে একুশে ফেব্রুয়ারি আমরা যখন দেখি যে এটা যে শহীদ দিবস, সেটাও কিন্তু উচ্চারণ করা হয় না, বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবেও কিন্তু সেভাবে মানে স্বীকৃতি মানে ওইভাবে পালন করা হয় না, মনে হচ্ছে যেন দায়সারা গোছের পালন করা হয়।
আর আরও
দর্শক, সম্পূর্ণ ভিডিওটুকু আপনারা দেখলেন। এই ভিডিওর ব্যাপারে আপনার নিজস্ব মতামত অবশ্যই জানিয়ে যাবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।